আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা কি জানো গীবত কাকে বলা হয়? সাহাবীগণ জিজ্ঞেস করলেন, আল্লাহ এবং তার রাসূলই সবচেয়ে বেশি জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা তোমার ভাইদের সম্পর্কে তার অপছন্দনীয় জিনিস নিয়ে আলোচনা করবে, ইহাকেই গীবত বলা হয়। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যা বললাম তা যদি আমার সেই ভাইয়ের মধ্যে থাকে তাহলেও কি গীবত হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা যা বললে তা যদি বাস্তবেই তোমার সেই ভাইয়ের মধ্যে থাকে তাহলেই তো গীবত হলো, আর যদি যা তোমরা বললে তা যদি তার ভিতরে না থাকে তাহলে তোমরা মিথ্যা কথা বললে। পূর্বের যুগের আলেমদের কাছে গীবত এমন ছিল যে কেউ যদি বলতো যে অমুক ব্যক্তির কাপড় দেখতে ছোট, ইহাকেও তারা গীবত বলে গণ্য করে নিত। আজকে আমাদের যে অবস্থা, এই হিসাবে আমরা গীবত প্রতিনিয়ত করতে থাকি। কিয়ামতের দিন যখন আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বান্দাদের পুরস্কার দিবেন, অনেক বান্দাদের নেকির পাল্লা অনেকটা ভারী হবে। ওই বান্দারা জিজ্ঞেস করবে, হে আল্লাহ, আমি তো দুনিয়াতে এই পরিমাণ আমল করি নাই, তাহলে এই পরিমাণ সব আমি কোথা থেকে পেলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে তোমার অজান্তেই কিছু লোক তোমার নামে অনেক ধরনের কথা বলেছে, যার কারণে তাদের সেই নেকিগুলোকে কনভার্ট করে তোমার আমল নামায় দেওয়া হয়েছে। আমরা যেন আমাদের সেই পরিশ্রম করা সব সমূহকে মানুষের আমল নামায় না দিতে হয়, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। আমরা সকলেই গীবত থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ।